Now, battle in style.
তো গাইস তারই সাথে আমরা নেমে গেলাম আমাদের ফ্রি ফায়ারের মাঠে, মানে নামি না এখনো, নামতে যাচ্ছি। আর আমরা কিন্তু চারজন ভাই একসাথে নামতাছি, মানে কাঁঠালের আঠা মনে হয় লাইগার। আরে ভাই একটা তো নাই হয়ে গেছে, কই চলে গেল? আচ্ছা সমস্যা নাই, আমাদের টিমে আছে। প্রথমটা পড়তে গেলে আমার দাঁতের আড্ডি ভাঙ্গা যাবে, আর দ্বিতীয়টা তো আমি কাবালি, তৃতীয়টা হচ্ছে মাডারা, আর চতুর্থ নাম্বার হচ্ছে নেহা। আচ্ছা সমস্যা নাই, যাই হোক এখন দেখার বিষয় হচ্ছে কে কত প্রো প্লেয়ার এবার আমরা দেখতে পারবো, কারণ আমাদের নামার সাথে আমাদের পেছন দিয়ে সামনে দিয়ে ভরে দেবে এনিমি। আর আমি বন্দুক পেয়ে গেছি, আরে ভাই নিঃসা বন্দুক পাইছি। আমি আগে ঘরের ভেতরে যাই, না হলে আমাকে কোথায় থেকে যে সালাম দিয়ে দিবে বলা তো যায় না। ও মাই গড, এমপি ফোরটি পেয়েছি। এরে ভাই আমার ও ও ও গাড়ি নিয়ে আমি এখান থেকে পালাই, কারণ পিকে একটা ভাই সর্বনাশা জায়গা ভাই, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আগুন জ্বলছে, আর এরে ভাই এনিমি এনিমি উপরে, আরে দাঁড়া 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 দাঁড়া, না না আমি চলে যাই গাইস, এখানে নামলে আমাকে ধুয়ে দেবে, আমি এখানে নামবো না। আমি আজকে তোমাদের সাথে যে চ্যালেঞ্জটা নিয়েছি যে আমি একা খেলবো, মানে আমি কোনো এনিমি মারবো না, আমি শুধু জোন পোস্ট করব। তো আমাদের তাহলে যেতে হবে একদম শেষ কিনারে। আরে ভাই পাক্কা ড্রাইভার না আমি, তোমরা কিছু মনে করো না, মাঝে মাঝে একটু লাগায় টাগায় দেই। আরে গাড়ি ফেসে গেছে, ও মা গো, আরে গাড়ি ছুটে না ভাই, এ ছুটছে ছুটছে, চলো চলো চলো। আরে গাড়ি যাচ্ছে না কেন ভাই? আমরা এসে পড়েছি। আর গাইস আমরা কি হচ্ছে, মানে যেই মরুক আমরা কোনো রিভাইভ দিব না কাউকে, কোনো রিভাইভ দেওয়া হবে না। তো আমরা আগে দেখিয়ে দিই এখানে কি কি আছে। আর আমরা পেয়েছি, এটা দরকার আছে, কারণ বাঁচানোর জন্য যখন গ্লোয়াল মারে তখন আমরা এটা দিয়ে তার গ্লোয়াল ফুটা করে দেব। আর আমাদের কাছে এখন লাগবে টু শটার, কারণ টু শটারের অ্যামো দিয়ে এখানে ভরা, আর টু শটার আমাদের লাগবে। আর ওই হেলমেটটা নিতে হবে। এই দাঁড়া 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 ভাই, আমি কি পাগল হয়ে গেছি? আগে যদি বের হই, যদি কেউ থাকে একদম আমার পেছন দিয়ে ভরে দেবে। নাই, এ বন্দুকটা নিয়ে নেই আগে, লং রেঞ্জারের। হ্যাঁ এখন ঠিক আছে, চলো। আশেপাশে কোনো এনিমি টেনিমি কিন্তু কোনো নাই।
আর তোমরা যারা যারা নতুন আমার চ্যানেলটাকে দেখছো সবাই সাবস্ক্রাইব করে দাও এবং লাইক কমেন্ট শেয়ার করে দাও আমার চ্যানেলটাকে। এবং ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিয়ে দাও এরপরে কোন গেম প্লেটা দেখতে চাও। আর আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে এনিমি না মেরে জুন পুশ করে আমরা ভুইয়া নিতে পারি, ঠিক আছে? তো যারা যারা দেখতেছে অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও আমার ভিডিওটাকে। আমরা কিন্তু টু শটার খুঁজতেছি, টু শটার পাইতেছি না। ম্যাক্স ওটা ছিল ম্যাক্স এমপি ফোরটি, কিন্তু এমপি ফোরটি আমরা নিব না, এমপি ফোরটি চালাতে পারি না ভালো। ওকে ওকে, ওরে আবারও গেছে, ওইটাই গেছে ভাই, কি অবস্থা। ওরে ভাই কি অবস্থা রে ভাই, কি অবস্থা। দিব না রিভাইভ, দিব না রিভাইভ, দিব না। আমরা তো রিভাইভ দিব না ভাই, আমরা জুন পুশ করবো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ, দেখি আরেক, ওরে ভাই রিভাইভ দিয়ে ফেলেছে আবার। দেখি আরে একটা না তিনজন তো মরবে, অবশ্যই মরবে না, একজন তো একদম মরেই আছে, আর দুইজন দুইজন তো একবার না একবার তো মরবে ভাই। গাইস ফ্রি ফায়ারের মজা শুধু রাশেই না, তোমরা যদি একটু লুকিয়ে লুকিয়ে খেলতে পারো সেটাও কিন্তু অনেক মজা। তো দেখি আমরাও ওয়েটিং আছি আরো যে আমাদের দুইটা এনিমি মরে কি না, তো আমরা এই ওয়েটিংয়ে আছি। আর আমরা দূর থেকে যদি মারতে পারি কোনো এনিমিকে দেখে তাহলে সেটা হচ্ছে আমাদের জন্য প্লাস পয়েন্ট। ওরে গেছে, আবার গেছে ভাই, আবার গেছে, আবারও গেছে। আরে lord of two, lord of two, lord of two, ওর নাম কি ভাই? লর্ড অফ সেল। একটা ইমোট দেই না, কে চলে গেছে ভাই। একটা ইমোট দেই, আমি তো তোমাকে ইমোট দিব না, রিভাইভ তো আমি ভুলেও তোমাকে দিব না। তো গাইস আজকে তোমরা দেখবা যে কিভাবে আমি একা ভইয়া নেই, ঠিক আছে? আমি জোনের সাথে আজকে খেলবো, এনিমিদের সাথে খেলবো না। দূরে সুরে কোনো এনিমি দেখতে পাচ্ছি না ভাই। আরেকটা আরেকটা যদি মরে যায় তাহলে ভাই হইছে কাম, ঠিক আছে ভাই। ওরা আমাদেরকে মনে হয় উড়া ধরা বকতেছে যে শালাই কি করতেছে, রিভাইভ দেয় না, কিচ্ছু করে না। আমি তো রিভাইভ দিব না আজকে, বলছি আমি রিভাইভ দিব না, আমি যতক্ষণ পারি ঠিক আছে জোনের আশেপাশে বেঁচে থাকবো। ওরে গেছে, ও মাই গড, রিভাইভ আমি দিচ্ছি না, রিভাইভ আমি দিচ্ছি না। ইয়েস, আমি তো জানতাম ভাই আমার কাছে আসতেই হবে ওদের, আমার কাছে আসতেই হবে ওদের। কেমন লাগছে ভাই?
দিন ভাই কুত্তে কি ভি আতা হ্যায় আর মেরে ভি দিন আ গয়া। ওকে, তো আমি যতক্ষণ পারি আমি জোনের আশেপাশে থেকে খেলবো, আমি রিভাইভ কাউকে দিচ্ছি না, এতে আমার যা মন চায় তা হয়ে যাক, আমাকে যা খুশি তাই বলুক, ঠিক আছে গাইজ। আমি যতক্ষণ পারি তো ওরে ভাই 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 খাইছে, দেখছে নাকি আমার? ও ও ও পালা এখান দিয়ে ভাই, অলরেডি কিন্তু দুইটা বেড়ে গেছে। একজন কি আছে, তাকে রিভাইভ দেওয়া যায়। একজন কি আছে? হ্যালো, তুমি কি শুনতে পাচ্ছ?
Sorry.
Hello, কে তুমি ভাই? নামটা বলো, তোমাকে রিভাইভ দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আর মাইনাস খাওয়া না। হ্যালো ভাই, শুনতে পাচ্ছে না, রেগে মেগে মনে হয় ফায়ার হয়ে গেছে ভাই। হ্যালো, তোমাকে রিভাইভ দেওয়া যায়? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, তুমি আবার চলে যেও না। যদি আবার কপালে থাকে, যদি সামনে কোনো এনিমির সাথে মোলাকাত না হয় তাহলে অবশ্যই তোমাকে রিভাইভ দিব। আমার কাছে টোকেন আছে, আমি আর টোকেন দিয়ে কি করবো? ওরে ভাই, ওকে আমি কি ওইখানে গেলে মরে যাব নাকি? আচ্ছা দেখি, একটা রিস্ক একটা নিয়ে দেখি। যেহেতু আবার ছোট ভাইটা তাকিয়ে আছে আমার দিকে, তাহলে ওকে একটা রিভাইভ দেওয়াই যায়। ওকে দিয়ে ফেললাম রিভাইভ। ওকে হয়ে গেছে গাইস। তো আবার ছোট ভাইকে আমি রিভাইভ দিয়ে ফেললাম। এটা কয় নাম্বার? এটা হচ্ছে মাদারা। ও ভাই মাদারা, আচ্ছা সমস্যা নাই, দিছি রিভাইভ। এবার বললে আর দিব না, আর আমি বললে তো মরছি। গাইস কেমন ছিল আমার মজা? আমাকে এখন পালিয়ে পালিয়ে খেলতে হবে ভাই। আবার মনে হচ্ছে এই দুইটা প্লেয়ার যে আছে, ঠিক আছে, ও কি যে বলতেছে, উড়া ধুরা মনে হয় বকতেছে আমাকে যে আমি রিভাইভ দেই না, এই কারণে জিদ্দের চুটে ভাই বেরিয়ে গেছে, ঠিক আছে। এরে ভাই সামনে এনিমি, সামনে মিটিং চলছে ভাই, সামনে মিটিং চলছে, সামনে কিন্তু মিটিং চলছে সামনে। ও মাই গড, ওরে ওরে ভাই, এবার আমি গেছি, এবার আমি গেছি, আমি এবার গেছি ভাই, আমাকে আর কেউ বাঁচাতে পারবে না এখন। আমি কি পালাতে পারবো এখান থেকে? এই যে এই যে এই যে, ওরে লাগেনি ভাই, একটু চাপে রাখতে হবে, চাপে রাখতে হবে। তাহলে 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 ওরে, ও আমার কাছে তো এটা আছে, এটা মারা যায়। হ্যাঁ ড্যামেজ খাচ্ছে না।
কোথায় কোথায় কোথায়? ওরে ভাই কি ড্যামেজ দিচ্ছে রে ভাই, খাইছে, মারাত্মক ড্যামেজ দিছে আমাকে, মারাত্মক ড্যামেজ দিছে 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 দিছে, ওরে দিছে নক দিয়া। তো গাইস এই ছিল আমার বুইয়া, Kabali Gaming এর বুইয়া ছিল এটাই। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।